পৃথিবীর আজব প্রাণীদের মধ্যে বাদুড় একটা। মুখটা শেয়ালের মতো, খরগোশের মতো, বড় বড় দুটো কান, ছাতার মতো অদ্ভুত দুটি পাখা। আজব হওয়ার জন্য এগুলোই যথেষ্ট। তবে আরও একটি আজব ব্যাপার হলো, বাদুড় দিনে চলাফেরা করতে পারে না, বাদুড় রাতে আধারে চলে। অনেকেই মনে করে যে বাদুড় অন্ধ, আসলে মোটেও অন্ধ নয়। বাদুড়ের ছোট ছোট চোখ আছে। বিজ্ঞানীরা দেখেছেন বাদুড় আবছা আলোতে ভালো দেখে। মানুষের মতো তীক্ষ্ণ বা রঙিন না হলেও রাতের আধারে পথ খুঁজতে বা শিকার ধরার জন্য বাদুড়ের দৃষ্টিশক্তি যথেষ্ট কার্যকর। আসলে বাদুড়ের নিশাচর স্বভাব এবং শব্দ প্রতিধ্বনি ব্যবহার করে দিক নির্ণয়ের ইকোলোকেশন ক্ষমতার জন্য অনেকেই বাদুড়কে অন্ধ বলে মনে করে। এরা অন্ধকারে উড়তে ও শিকার ধরতে উচ্চ কম্পাঙ্কের শব্দ তৈরি করে। সেই শব্দের প্রতিধ্বনি শুনে চারপাশের বস্তু এবং শিকারের অবস্থান, আকার আর গতিবিধি সম্পর্কে ধারণা লাভ করে। এজন্য অনেকেই মনে করে যে বাদুড় চোখে দেখতে পায় না। তবে বিভিন্ন প্রজাতির বাদুড়ের দৃষ্টিশক্তির ভিন্নতা লক্ষ্য করা গেছে। যেসব বাদুড় ফল খায় তাদের মেগাব্যাটও বলা হয়ে থাকে। এদের কিন্তু বড় বড় চোখ থাকে। এসব বাদুড় খাবার খুঁজে বের করার জন্য প্রধানত দৃষ্টিশক্তির ওপর নির্ভর করে। গবেষণা থেকে জানা গেছে এদের দৃষ্টিশক্তি কিছু ক্ষেত্রে মানুষের থেকেও ভালো। আবার পোকামাকড় শিকার করে ছোট আকারের বাদুড় ইকোলোকেশন ব্যবহার করে শিকার ধরে আর পথ চলে। এসব বাদুড় চোখ ব্যবহার করে পারিপার্শ্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে এবং শিকারের গতিবিধি শনাক্ত করে। বাদুড় শিকার শনাক্তের পাশাপাশি দূরবর্তী বস্তু দেখার জন্য চোখ ব্যবহার করে। এমনকি ইকোলোকেশন ব্যবহার করার সময়েও বাদুড় দৃষ্টিশক্তির সাহায্য নেয়। উড়ন্ত বাদুড় যখন কোনো পোকামাকড়ের প্রতিধ্বনি শুনতে পায়, তখন চোখ ব্যবহার করে পোকামাকড়ের সঠিক অবস্থান ও গতিবিধি নির্ণয় করে শিকার ধরার জন্য প্রস্তুত নেয়। শুধু তাই নয়, কিছু প্রজাতির বাদুড় অতিবেগুনি রশ্মি দেখতেও সক্ষম। এরা ফুল ও ফল খুঁজে পেতে অতিবেগুনি রশ্মির সাহায্য নিয়ে থাকে। কিছু বাদুড় তাপ সংবেদী অঙ্গের সাহায্যে শিকারের দেহের তাপও অনুভব করে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।